ওহে বাপু Ramu Pal, কতদিন হলো দেখা সাক্ষাৎ নেই। বলি সব কুশলমঙ্গল তো?
তা মন্দ বলি কি করে, এই চলছে।
ব্যাস ব্যাস, ঠিক জানতাম ব্যবসাপত্রে সবই ঠিকই চলছে। এবার বাপু একটু হাত ওপর করো।
এ আবার কি কথা খুড়ো? তোমার এসব হেয়ালিপানের কথা আমি বুঝি না, সাদা বাংলায় বলো না।
বটে, আচ্ছা আমি একটু বুঝিয়ে বলি। এই যে তোমার পিতৃদেব, মানে আমাদের স্বর্গীয় রাখহরিবাবু, আহা কি উদার ছিলেন, যেমন কথাবার্তা তেমন বড় মন।
সে বুঝলাম খুড়ো, এবার আমি কচু করে নিম ইয়ে।
আহা, পুরো কথা তো আমার শেষ হলো না। তা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি?
সে ভালোই বুঝেছি, বাবা নানা ভালো ভালো কথা বলে তারপরে ধার চাইতে হাত পাতবে, তাই তো সবাই তাই করে। ও ধারটা আমি দিতে পারবো না বলে দিলাম। হুম।
আহা, ধার চাইব কোন দুঃখে শুনি? ও সব আমার ধাতে স্বভাবে নেই।
আচ্ছা, তাহলে কি বলছিলে বলো।
না মানে তোমার বাবা ছিল হাত খোলা, মাঝে মধ্যেই তো গ্রামের সকলের জন্য আয়োজন করতেন মহাভোজের, সবাই পাত পেরে খেত আর ধন্য ধন্য করত।
সে যখন হতো তখন হতো। মারা যাওয়ার আগে বাবা আমাকে বলে গেছে পই পই করে। তা নয় মোটেও, বাবা আমাকে বলেছে, ভুল করেছে Ramu Pal, সারা জীবন অনেক টাকাও অনার্থ খরচ করেছে, লোকজন খাওয়াতে সুনাম তো কেউ করেনি, উল্টে পিছনে অনেক নিন্দা মন্দ করেছে।
বুঝেছি, সবাইকে মাঝে মধ্যে খাওয়ানোর কথা তো। আরে আমি তো সেই কথাই বলছি।
না না, বললাম তো এসব আমার রুচি নাই।
আহা Ramu Pal, অমন কথা বলতে নেই, অমন কথা বলতে নেই। হ্যাঁ, গ্রামের দু একজন হয়তো আড়ালে একটু কটু কথা বলে বটে, তবে হ্যাঁ, এবারে আমি নিজে নিজে সবাইকে বলে দিব, তুমি ব্যবস্থা করো দেখি। এই তোমার এক দোষ Ramu Pal, নিজের প্রচার একটুও চাও না। এত বড় একজন ব্যক্তির ছেলে হয়ে কিনা কচু কাটা হয়ে থাকবে। না না, জাগো জাগো, কিছু করে দেখাও, কত নাম হবে তোমার।
আচ্ছা, নাম হবে যখন এ বছর না হয় অনুষ্ঠানটা করে ফেলি, কিন্তু ব্যবস্থাপনা।
আর সে নিয়ে তোমার কোনো চিন্তা নেই, আমি আজই গ্রামের সকলকে এই সুসংবাদটা জানিয়ে দিচ্ছি। আগামী শনিবার দুপুরবেলায় হচ্ছে মহাভোজ।
হ্যাঁ, আজকে তো সোমবার, শনিবারের মধ্যেই সব ব্যবস্থা করবে উঠতে পারবো না।
হয়ে যাবে বাপু, হয়ে যাবে। তোমাদের এই খুড়ো আছে না, তুমি শুধু টাকা ছাড়বে।
আচ্ছা ঠিক আছে খুড়ো, এবারে পুকুরে ডুব মেরে মাথাটা ঠান্ডা করে আসি।
এই শোন শোন, বড় খবর আছে। বড় একটা টোপ ফেলেছিলাম, তা ফাঁদে পড়েছে।
তা কি খবর শুনি? আবার কাকে টুপি পরালে শুনি?
এবার সহজ শিকার রে ভাই। মাথা মোটা Ramu Pal টা বাপ মরার পরে তো বিশাল সম্পত্তি লাভ করেছে।
সত্যি খুড়ো, তোমার বুদ্ধি আছে। তা ঠিক, ছোড়ার মাথায় বুদ্ধি কম, তবে ট্যাকটাকা জোর আছে। আগে তো দুই হাতে খরচা করত, এখন বিয়ের পর থেকেই দেখছি বাজে খরচ কমিয়েছে।
সে যাই হোক, আমি কিন্তু ব্যাটাকে অনেক পটিয়ে গ্রামে বাৎসরিক ভোজের ব্যাপারে রাজি করিয়েছি।
সে তো জানি, এসব তো তোমার বাঁ হাতের খেল। আমাকে কি করতে হবে বলো?
ওরে বাপু, তোকেই করতে হবে। আজই ওই Ramu Pal এর কাছে যাবি, খাবারে সব দায়িত্ব নিবি, বাকি সব আমি দেখে নেব, বললি।
কিন্তু মিষ্টি দিকটা না হয় আমি সামলে নিলাম, কিন্তু এতজনের রান্না সে আমি সামলাবো কি করে? রান্না তো ওই নিত্য হরি করে।
না না, নিত্য হরির নিত্য পায় না। আরে বাপু, মিষ্টি বেচে আর কত কামাবি বল? রান্নার দায়িত্বটা নিয়ে নে, আমি তো আছে। দুজনে মিলে মুনাফা যা হবে তা ভাগ করে নেব না হয়।
তা করো, ভরসা দিলে আমি কোমর বেঁধে নামবো। অনেক বড় কাজ বলো, অনেক লাভ হবে। আহ, দু পয়সা বেশি কামাই হলে একবার সব পরিবারের তীর্থ করে আসব।
সেসব হবে এখন, তবে আগে ওই নিত্যহরিকে সরিয়া কাজটা তো নিতে হবে।
আচ্ছা, আমি যাব আজ, দেখি কপালে কি আছে।
এ কপাল ঠুকে নেমে পড়ো বাপু, কপাল ঠুকে নেমে পড়ো। কপালের নাম গোপাল।